আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে স্বাগত একবার আমার চ্যানেলে আরও একবার। আর আজকে একটা ইস্যু যেটা খুবই আপনার কি বলা হয় যে আলোচনা বহুল ছিল, যে ইস্যুতে সারা দেশের মানুষ আপনার নির্বাক ছিল, সেই ইস্যুটার নাম হচ্ছে গত 6 অক্টোবর আপনার বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের মধ্যে সংঘটিত হওয়া আবরার হত্যাকাণ্ড। এটা সম্পর্কে অনেকগুলো ঘটনা হয়েছে, আপনারা সবাই কম বেশি জানেন যে ভারতের সাথে আমাদের একটা ভিন্ন মতের চুক্তির কারণে একটা ভিন্ন মতের স্ট্যাটাস দেওয়ার এগেনস্টে আরও কিছু কারণে আপনার এই বুয়েট ছাত্র আবরারকে হত্যা করা হয়। তো এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তবে লাস্ট যারা আপনার আসলে অপরাধী ছিল তারা আসলে কি শাস্তি পাচ্ছে কিনা বা তারা অ্যারেস্ট হয়েছে কিনা বা তাদের ব্যাপারে আইনের সিদ্ধান্ত কী কী হচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদের একটু অবহিত করার জন্যই আজকের এই ভিডিও আপলোড করা। তো গতকালকে আপনার খুবই উল্লেখযোগ্য একটা ঘটনা হচ্ছে আপনার বুয়েটের যেই রেসিডেন্সিয়াল যে কমিটি আছে বা আপনার ডিসিপ্লিনিং কমিটি আছে হোস্টেলের পরিচালনা করার জন্য, তো সেই কমিটি থেকে আপনার 26 জন স্টুডেন্টকে স্থায়ীভাবে বুয়েট থেকে চিরতরে বহিষ্কার করা হয়েছে। আর বুয়েট থেকে যখন এরকম কেসে কোনো স্টুডেন্ট বহিষ্কৃত হয়, আপনারা জানেন যারা পড়াশোনা করেন, একবার যদি আপনার রেড টিসি দেওয়া হয় তাহলে আপনার পড়াশোনা বাংলাদেশের অন্যান্য কোনো প্রতিষ্ঠানে করা আর সহজে সম্ভব না। প্রাইভেট কোনো কোনো সেক্টরে অনেক সময় এটা আপনার টাকা পয়সা দিলে এগুলো করা যায়, বাট আইনত সে অন্যান্য ইউনিভার্সিটিতে এরকম ভর্তির সুযোগ হয় না। তো এই যে 26 জনকে বহিষ্কার করা হয়েছে, এর মধ্যে 25 জনে কিন্তু হচ্ছেন আবরার হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জড়িত। তো টোটাল 25 জন তো আর মার্ডার করে নাই, এখানে মার্ডারের ভিতরে জড়িত ছিল 11 জন, আর বাকি যে 14 জন আছেন তারা হচ্ছেন বিভিন্নভাবে সহযোগিতাকারী বা প্ল্যানিংকারী বা প্রশাসনকে ম্যানেজ করার চেষ্টা বা উস্কানিদাতা, এই হিসাবে আরও 14 জন, টোটাল 25 জন। তো আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকার কথা যে আবরার হত্যাকাণ্ডের পরে তার বাবা আপনার কিন্তু প্রাথমিকভাবে 21 জনের নামে আপনার থানায় একটা এজাহার করেন। তো সেই 21 জন থেকে আপনার 16 জন আপনার পুলিশ ইনভেস্টিগেশনে যেই আবরার হত্যায় সরাসরি যারা জড়িত ছিল বা পরোক্ষভাবে ছিল তাদের মধ্যে 16 জন কিন্তু পরে ইনক্লুড করা হয়েছে, আর 5 জন হয়তো বাদ গিয়েছে। আর এই মুহূর্তে টোটাল যে 25 জনের নামে পুলিশ ইনভেস্টিগেশন বা আবরারের বাবার এজাহারকৃত আসামিরা, ওইখান থেকে 21 জন অলরেডি আপনার অ্যারেস্ট অবস্থায় আছেন, আপনার আদালতে আছেন। আর আবরারের বাবার করা এজাহার এবং পুলিশের ইনভেস্টিগেশনের ভিতর থেকে 4 জন এ পর্যন্ত আপনার ফেরারি আছেন, তারা পলাতক অবস্থায় আছেন। জিশান, তামিম, মোর্শেদ সহ আরও একজন, কি যেন নামটা এটা আমার খেয়াল নাই। এই চারজন এখনও অ্যারেস্ট হয়নি। আর এর মধ্যে আপনার অ্যারেস্টকৃত 21 জন আসামির মধ্যে 16 জন 161 ধারায় আপনার ম্যাজিস্ট্রেটের কাছে আবরার হত্যায় সরাসরি তাদের বিভিন্ন activities, planning A to Z আপনার এই বিষয়গুলোতে তারা জবানবন্দি দিয়েছেন। তো রাষ্ট্রপক্ষের যিনি কৌশলী, মেবি ওনার নাম আপনার অ্যাডভোকেট শামসুল, মেবি আমি সঠিক নামটা খেয়াল নাই, শামসুল ইসলাম মনে হয়। তো তিনি বলেছেন যে আবরারের বিষয়টাতে আপনার পুলিশ যে ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়েছে, আর এই বিষয়টাকে আরও নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের যিনি আপনার প্রেস ব্রিফিং করেন মনিরুজ্জামান, অনেকে চিনেন, একটু কালো করে উনি। তো উনিও এখানে প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে পুলিশ যেভাবে ইনভেস্টিগেশন করেছে সেটা হচ্ছে আসামিদের মেসেঞ্জার চ্যাটিং, আবরারের রক্তমাখা জামা কাপড়, ইভেন হচ্ছে আপনার বুয়েটের মধ্যে থাকা সিসিটিভির বিভিন্ন ফুটেজগুলা তারা চেক করে টোটাল এই আসামিদেরকে লিস্টেড করেছে। তো এর মাঝখানে সবাইকে বেশ কয়েকবার রিমান্ডে নেওয়া হয়েছে যে এটার পিছনে আসলে আরও অন্য কোনো কিছু সূত্র টূত্র আছে কিনা। তো অ্যাটলিস্ট এ পর্যন্ত এসে এটা পৌঁছেছে। এখন হচ্ছে যে বাকিটা আপনার তাদের জন্য যে শাস্তির বিধানটা আছে বা রায়টা হবে সেটার জন্য অপেক্ষা করা হচ্ছে। তো খুব শীঘ্রই পুলিশের ভাষ্যমতে যে এই বিচার শুরু হবে। আর এই বিচারটা যাতে দ্রুত ট্রাইব্যুনালে করা হয় বা এটা যাতে খুব স্পেশাল ইমার্জেন্সি দিয়ে করা হয়, সেই হিসাবে আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইভেন আমাদের আইনমন্ত্রী যিনি আছেন বা সরকারের যেই রাষ্ট্র যে সেক্টরগুলো আছেন, সবাই এটার জন্য যথেষ্ট শ্রম দিচ্ছেন। তো আশা করা যাচ্ছে যে খুব দ্রুতই এই বিচার কার্য শুরু হবে। এখন আপনার যেহেতু অভিযোগপত্র দেওয়া শেষ, চার্জশিট ফাইনাল হয়ে গিয়েছে A to Z, এখন শুধু অপেক্ষা করতে হবে যে বিচারটা আসলে কোন দিকে যায়। তবে আপনার আবরারের দাবি বা রাষ্ট্রপক্ষের কৌশলীদের দাবি যে এ হত্যাকাণ্ডে যেই 11 জন সরাসরি জড়িত ছিল প্রত্যেকের ফাঁসি নিশ্চিত করা, যাতে এই ধরনের কোনো অপরাধ ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা, ইভেন বর্তমান যে ছাত্রলীগ আছে তাদের জন্য একটা মাইলফলক দৃষ্টান্তমূলক আপনার শিক্ষা দেওয়ার জন্য এখানে ফাঁসিটা জরুরি। তো আবরারের বাবা মার যে রিয়েকশন ছিল গতকালকে আপনার যে 25 জন ছাত্রকে বোর্ড থেকে বহিষ্কার করা হয়েছে, তারা এটাতে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা বাংলাদেশের মানুষের প্রতি তাদের কৃতজ্ঞতাবোধ জানিয়েছেন। আমি, আপনি, আমরা যারা তাদের জন্য কাজ করেছি বা এই বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, তাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন। আর তারা স্পেশালি ধন্যবাদ জানিয়েছেন বুয়েটের যে আন্দোলনরত শিক্ষার্থীরা এ পর্যন্ত সব কিছুকে এই একটা অবস্থানে নিয়ে আসতে সক্ষম হয়েছে, সেটার জন্য তারা তাদেরকেও কৃতজ্ঞ জানিয়েছেন। তবে তাদের দাবি হচ্ছে যে এই টোটাল যে 25 জন আছে প্রত্যেকের ফাঁসি নিশ্চিত করা। আর সেই ব্যাপারে আমিও মনে করি যে হ্যাঁ, এই ফাঁসিটা হওয়া উচিত। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে একটা শ্রেণী, বিশেষ করে ছাত্রলীগের একটা অংশ, সবাই না, আপনি গণহারে বলতে পারি না, ভালো কিছু আছে। ছাত্রলীগ মানে যে খারাপ তা না, ছাত্র দল মানেও যে খারাপ তা না, ছাত্র শিবির মানে যে সব খারাপ তা না। প্রত্যেকটা দলেই অতি উৎসাহী কিছু কর্মী আছে যারা ক্ষমতায় পাইলে আপনার দেখা গেছে সব কিছু আউলাই যায়। তো এরকম আউলাইন না বিচি না তাদের জন্য এটা খুবই দৃষ্টান্তমূলক একটা শিক্ষা হতে পারে। আর সেকেন্ড হচ্ছে, যারা এরকম বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাবা মায়ের অর্থ, শ্রম, ভালোবাসা, বাবা মা যথেষ্ট কষ্ট করে এইসব পোলাপাইনগুলোর এই লেভেলে পড়াশোনা করাইতে, তাদের পিছনে ছোটবেলা থেকে অনেক ইনভেস্ট করতে হয়। আপনার দেখা গেছে যে বড়টারা হয়তো দুধ দেয় না, ছোটটা যেটা পড়ালেখা পারে তার মালটোবা পর্যন্ত গুলাইয়া ডিম দিয়ে ভাত খাওয়ায়, তার পছন্দগুলো অপছন্দগুলোকে স্পেশাল মূল্যায়ন করা হয়। তো এই পর্যায় থেকে গিয়ে লাইফের সর্বোচ্চ যেই সিঁড়িটা সেখানে পা দিয়েই সে যদি রাজনীতির বেড়াকলে পড়ে হত্যাকাণ্ড ঘটাইতে পারে, এই জাতির হাতে বাংলাদেশের ভবিষ্যৎ কতটুকু নিশ্চিত বা কতটুকু সুরক্ষিত সেটা প্রশ্ন থেকে যায়। আর সেটা শুধু ছাত্রলীগের জন্য না, অন্যান্য যে ছাত্র সংগঠনগুলা বাংলাদেশে আপনার রাজনীতি করে তাদের জন্য একটা দৃষ্টান্তমূলক শিক্ষা। আর আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, আমি আসলে একসময় ছাত্র রাজনীতি আমি নিজেও করেছি আর খুব কাছ থেকে করেছি বিদায় আমার মতন যারা আছেন, যারা সত্যি কথা বলতে সাহস করেন ছাত্র রাজনীতিতে, বেসিক্যালি ছাত্রদের কল্যাণে আমার মনে হয় না যে কখনো কিছু করছি। আমি ছাত্র রাজনীতি করছি ভাই, আপনার নিশ্চয়ই আমার মতন। আমি যদি আওয়ামী লীগ হই আমি বলছি জয় বাংলা, বিএনপি হলে বলছি খালেদা জিয়া জিন্দাবাদ, আর নয়তো বলছি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, সেটা ছাত্র শিবিরের ব্যানারে। সাধারণ ছাত্রছাত্রীদের কল্যাণে ছাত্র রাজনীতির যে আন্দোলনটা হয় সেটা কখনই হয় না। সেটা হয় ক্ষমতাসীন সরকার যদি আমার দলের হোক বা যদি বিরোধী দল আমার সাপোর্টার হয়। ধরুন আমি বিএনপির লোক, এখন আমার ভার্সিটিতে ছাত্র রাজনীতির মানে কি, বিএনপির যে কোনো দাবি দেওয়া আন্দোলনে ছাত্রদেরকে একত্রিত কইরা ওই কলেজের ভিতরে জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, এর গতিতে আগুন জ্বালো একসাথে, হ্যাঁ মানে এইরকমের স্লোগান দেওয়া, তবে এর পিঠের চামড়া তুলে নেব আমরা কুত্তা দিয়া কামড়া, এই যে স্লোগানগুলা ছাত্রদের মুখ থেকে বের হয়, হ্যাঁ লড়াই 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 চাই, লাগলে লড়াই আমরা নাই, এরকম টাইপের অনেকে আছে সুবিধাবাদী। তো এই কারণে আমি আমার খুব কাছ থেকে আমার ছাত্র জীবনের যে অভিজ্ঞতা আর কি, সেটা থেকে আমার এতটুকু বলতে পারি, ছাত্র রাজনীতি দিয়া আসলে বাংলাদেশের কোনো স্টুডেন্টদের কোনো মানে কি বলে যে আপনার দেখার মতন বা বোঝার মতন শিক্ষণীয় কিছুই নাই। এখানে শেখানো হয় দলবাজি, এখানে শেখানো হয় আপনার কি করে আসলে প্রতিপক্ষকে ঘায়েল করা যায়, কিভাবে প্রতিপক্ষকে অসম্মান করা যায়। হাতে গোনা 5% রাজনীতিবিদ আছেন যারা ছাত্র রাজনীতি করেছেন অতীতে বা বর্তমানে আছেন, ভালো আদর্শ অনুসারী করা, কিন্তু তারা কিন্তু কমিটিতে পোস্ট পায় না। যেই ছেলেটা ভালো ছাত্র, যেই ছেলেটা ভালো আইডিওলজি ধারণ করে, সে হয়তো বঙ্গবন্ধুর আইডিওলজি ধারণ করে অথবা শহীদ জিয়ার ধারণ করে বা জামাত ইসলামের কোনো নেতার আইডিওলজি ধারণ করে, সে কিন্তু কমিটিতে পোস্ট পায় না সহজে। পোস্ট পায় কারা? যারা চাটুকারিতে করে, চামচামি করে, ধরেন এমপি সাহেবের বা এলাকার চেয়ারম্যানের, স্থানীয় উপজেলা চেয়ারম্যানের পক্ষে টেন্ডারবাজি করতে পারে, হ্যাঁ মানুষের পিটাইতে পারে। তার রাজনীতি কলেজ ভিত্তিক, কিন্তু সে এলাকা ভিত্তিক নেতা। কোথাও গেলে সে চেয়ার টেয়ারে বসে যায়, পোলাবেন সালাম আলাইকুম ভাই, হ্যাঁ সালামটা শুদ্ধভাবে দেন, কয় সালাম আলাইকুম ভাই, কয় হ্যাঁ কিরে ভালো আছিস, খাইছিস, বিল দিছিস, মোটা মোটা গলায় কথা কয় না। আমার এটা খুব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। যারা আমাকে চিনেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে সেই 2003 থেকে 7 পর্যন্ত আমি ছিলাম, অনেকে হয়তো আমার চ্যানেলে আছেন, আমাদের একটা গ্রুপ ছিল ভ্যাগাবন্ড। তো সেই গ্রুপে আমি থাকার কারণে আমার এই অভিজ্ঞতাগুলো খুব কাছ থেকে আসছে, যার কারণে আমি মনে করি যে ছাত্র রাজনীতি দিয়ে আসলে এই দেশের কোনো আবিধানিক উন্নতি এই মুহূর্তে আর সম্ভব না। কারণ ছাত্র রাজনীতি যারা করে এখন ছাত্র সংগঠনগুলো ক্ষমতাসীন সরকারের একটা পেটুয়া বাহিনী আপনি ধরতে পারেন বা ক্যাডার বাহিনী ধরতে পারেন, 90% কর্মীরা ঠিক এই লাইনেই কাজ করছে। এছাড়া আপনি আমারে বুঝান যে করেন, এখন অনেকে বলবেন যে ভাই না ওনারা তো ভালো কাজ করে, বললাম না কাজ করে সেটা 5%, 95%ই কিন্তু এই লেভেলের আপনার কি বলে কর্মী বা বিচি নেতা। আমি তাদেরকে বিচি নেতা বলতে চাই, কারণ তারা আইডিওলজি অন্তরে ধারণ করে না, মুখে মুখে মুক্তিযুদ্ধের সপক্ষ, ইসলামের পক্ষে বা বাংলাদেশের পক্ষে, এগুলো মুখে মুখে কোট টোট গায়ে দিয়ে পাঞ্জাবি টাঞ্জাবি ওরা মানজা মাইরে একদম যায়, কিন্তু অন্তরে সুযোগ পেলেই 5 টাকা 10 টাকা লোভ ছাড়তে পারে না। এই কারণে আজকে ছাত্র রাজনীতির এই অবস্থা। ছাত্র রাজনীতি খারাপ না, কিন্তু এটা আমাদের বাংলাদেশের জন্য অভিশাপ হয়ে গেছে। তো দেখা যাক, আমরা আশা করি যে আপনার এই বিষয়টাতে শতভাগ সঠিক একটা সিদ্ধান্ত আসবে, যেটা দৃষ্টান্তমূলক হয়ে বাংলাদেশ ছাত্রলীগ সহ প্রত্যেকটা ছাত্র সংগঠনের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।